একটা ডিসেম্বর মান্থ শেষ হয়ে আরও একটা ডিসেম্বর মান্থ চলে আসছে। তবুও গত ডিসেম্বরে বেড়াতে যাওয়া কক্সবাজার ট্যুরের একটা ভ্লগ আমার এখনো আপলোড করা হয়নি। গ্যালারি ঘুরতে ঘুরতে ভোর 5টার সময় ভিডিও ক্লিপসগুলো চোখের সামনে পেলাম। অলরেডি অনেক লেট হয়ে গিয়েছে। এখন যদি ভ্লগটা এডিট করে আপলোড না করি, তাহলে হয়তোবা আর কখনোই আপলোড করা হবে না। লাকিলি প্রত্যেকটা ভিডিও ক্লিপস অক্ষত অবস্থায় ছিল, সেজন্য তোমাদের সঙ্গে ভ্লগটা শেয়ার করা পসিবল হচ্ছে। বাই the way, আমাদের কক্সবাজার ট্যুর 2023-র ভ্লগগুলো কিন্তু আমি অলরেডি আপলোড করে দিয়েছিলাম। যারা তোমরা ভ্লগগুলো মিস করে গিয়েছো, তোমাদের জন্য আমি কমেন্ট বক্সে প্লে লিস্টের লিঙ্কটা দিয়ে দিব, যেন তোমরা খুব ইজিলি পার্ট বাই পার্ট প্রত্যেকটা ভ্লগ দেখে নিতে পারো। তাহলে চলো, আর কথা না বাড়িয়ে আমাদের লাস্ট পার্টটা শুরু করা যাক। দিনটা ছিল 14 ডিসেম্বর 2023, আমাদের এবার কক্সবাজার ট্যুরের লাস্ট ডে। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশলি আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আমাদের হোটেল অ্যাকোমোডেশনের সাথে ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি ছিল। আমরা কোন হোটেলে ছিলাম অ্যান্ড কত খরচ পড়েছে, সবকিছু কিন্তু আমি ডিটেলস ভ্লগে শেয়ার করেছি অলরেডি। এই জন্য এই ভ্লগে আর এই ব্যাপারে কোনো কথা বলছি না। অলমোস্ট 25+ আইটেমের বুফে ব্রেকফাস্ট ছিল আমাদের। বুফে ব্রেকফাস্ট অ্যাজ ইউজুয়াল ছিল, যেমনটা হয়, কয়েকটা আইটেম অনেক বেশি মজার হয়, আবার কয়েকটা আইটেম দেখা যায় একদমই মুখে নেওয়া যায় না। তবে যদি ওভারঅল রিভিউ দেওয়ার কথা বলা হয়, তাহলে আমি বলবো আমার কাছে ফুড টেস্ট এভারেজ লেগেছে। স্পেশালি ওদের চাটা অনেক বেশি মজার ছিল। আর সকাল সকাল এক কাপ ভালো চা খাওয়া খুবই ইম্পর্ট্যান্ট আমার জন্য। সো যখন আমি চাটা ভালো পেয়েছি, তখন বাকি সব কমপ্লেন একদম দূর হয়ে গিয়েছে আমার। আর যেহেতু আজকে আমাদের এবারে কক্সবাজার ট্রিপের লাস্ট ডে ছিল, এজন্য সকাল 11টার মধ্যেই আমাদেরকে হোটেল চেক আউট করে ফেলতে হয়। আর তারপরে আদার ফর্মালিটিসগুলো কমপ্লিট করে আমরা হোটেলের লবিতে আমাদের ব্যাগগুলো রেখে রওনা করে দিচ্ছি মহেশখালী যাওয়ার জন্য। ফার্স্টে আমরা হোটেলের সামনে থেকে অটো নিয়ে ঘাটে চলে যাচ্ছি। লোকাল যে কোনো অটোওয়ালাকে বললেই হবে আমরা মহেশখালী যেতে চাচ্ছি, সেই অনুযায়ী অটোওয়ালারা তোমাদেরকে ঘাটে নিয়ে পৌঁছে দেবে। কক্সবাজারে আমার বেশ কয়েকবার আসা হলেও এবার দ্বিতীয়বারের মতো আমার মহেশখালীতে যাওয়া হচ্ছে। মহেশখালী দ্বীপটা আমার কাছে ভালো লাগার বেশ কয়েকটা রিজন আছে। আজকে সম্পূর্ণ ভ্লগ জুড়ে সেই রিজনগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব, যেন তোমরাও তোমাদের নেক্সট কক্সবাজার ট্রিপে মহেশখালী ভিজিট করাটাও অ্যাড করতে পারো। ঘাটে এসে ফার্স্টে আমাদেরকে এন্ট্রি টিকিট নিতে হলো। মানে তুমি স্পিড বোটে চড়ো কিংবা না চড়ো, মহেশখালী যাও কিংবা না যাও, তুমি যে ঘাটে এসেছো, স্পিড বোটগুলোকে দেখার জন্য তোমাকে 20 টাকা করে এক একটা টিকিট কিনতে হবে। এর প্রাইসটা দেশীয় পর্যটকের জন্য মাত্র 20 টাকা, তবে ফরেনার যারা ভিজিট করতে আসবে, হয়তোবা তাদের জন্য এক্সপেন্সটা আরেকটু বেশি হতে পারে। এই ঘাটে যে শুধুমাত্র আমরা টুরিস্টরা আছি তেমনটা কিন্তু না, মহেশখালীর অনেক লোকাল মানুষরাও আছে যারা কিনা কক্সবাজারে ঘুরতে কিংবা কোনো কাজে এসেছিল।
যাই হোক, এই ঘাটের পরিবেশ একদমই ভালো না, যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। হাঁটার সময় আমার কাছে মনে হচ্ছিল এই কাঠের তৈরি রাস্তা যেন কখন নিচে ভেঙে পড়ে যায়, আর সেই সঙ্গে আমি পানিতে। যাই হোক, আলহামদুলিল্লাহ এমন কোনো অবস্থার শিকার হতে হয়নি আমাদেরকে। তবে কর্তৃপক্ষের অবশ্যই এই ব্যাপারে আরেকটু সতর্ক হওয়া দরকার। ঘাটে পৌঁছে যাবার পর অনেক স্পিড বোটই তোমাদেরকে ডাকবে ওদের স্পিড বোটে ওঠার জন্য। তবে এই ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে আমাদেরকে এবং ভালো মতো দামাদামি করতে হবে। এখান থেকে মেইনলি মহেশখালীর দুইটা ঘাটে পৌঁছানো যায়, গোরকঘাটা ঘাট এবং আদিনাথ মন্দিরের ঘাট পর্যন্ত। ভাড়ার তালিকাটা আমি স্ক্রিনে অ্যাড করে দিব। আমরা যেহেতু মহেশখালী ঘুরে দেখার উদ্দেশ্যে যাচ্ছি, এজন্য আমরা আদিনাথ মন্দির পর্যন্ত যে ঘাটটা আছে ওই ঘাটের উদ্দেশ্যে স্পিডবোটে চড়ে রওনা দিয়ে দিলাম। কক্সবাজার থেকে মহেশখালী যাওয়ার পথে এই স্পিডবোটের জার্নিটা একদম বেস্ট ছিল। ট্রাস্ট মি, তোমাদের প্রথম প্রথম একটু ভয় লাগা কাজ করলেও you are gonna enjoy it a lot. ঘাট থেকে স্পিডবোটে ওঠা ব্যাপারটা অনেকটা রিস্কি ছিল, তবে লোকালসরা অ্যান্ড স্পিডবোটের মানুষরা আমাদেরকে অনেকটা হেল্প করেছে। এখন চলো স্পিডবোটে চড়ে মহেশখালী পৌঁছাতে পৌঁছাতে তোমাদের সাথে কিছু ছোট ছোট ইনফরমেশন শেয়ার করা যাক। তোমরা হয়তোবা অনেকে জেনে থাকবে মহেশখালী কিন্তু বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ। মূলত এই জন্যই এই দ্বীপকে ঘিরে মানুষের যত রকমের কল্পনা জল্পনা থাকে। একমাত্র পাহাড়ি দ্বীপ হলেও মহেশখালী কিন্তু ওদের মিষ্টি পানের জন্য বিখ্যাত। তোমরা যারা হিন্দু ধর্মাবলম্বী আছো, তোমাদের ঐতিহাসিক আদিনাথ মন্দিরও কিন্তু এই মহেশখালীতেই অবস্থিত। এছাড়াও হিন্দু এবং বৌদ্ধ ধর্মের আরও অসংখ্য মন্দির আছে এই মাত্র 362 বর্গ কিলোমিটার ছোট্ট দ্বীপটাতে। এছাড়াও কিন্তু এই পাহাড়ি দ্বীপটা ভাটি অঞ্চল দ্বীপ নামেও পরিচিত। বাংলাদেশের একমাত্র গভীর থেকে গভীরতম জাহাজ বন্দর এবং মহেশখালীর তিনটা দ্বীপ মিলে গঠিত হয়েছে গোরকঘাটা পৌর এলাকা, মাতারবাড়ি এবং সোনাদিয়া দ্বীপ। এই মহেশখালী উপজেলায় কিন্তু আবার 9টা ইউনিয়ন এবং একটা পৌরসভা আছে। মাত্র 362 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে গড়ে ওঠা দ্বীপটাতে কিন্তু প্রায় 4 লক্ষেরও অধিক মানুষের বসবাস। গুগলের তথ্য মতে সেই 1854 সালে প্রতিষ্ঠিত হয়েছিল মহেশখালী দ্বীপ। এখানে 4 লক্ষ মানুষের বসবাস হলেও সাক্ষরতার হার কিন্তু মাত্র 30%। অধ্যাপক ডক্টর সুনীতি ভূষণ কানুনগরের মতে সেই 1559 খ্রিস্টাব্দে প্রচণ্ড রকমের ভূমিকম্প এবং জলোচ্ছ্বাসের কারণে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়েছে এই দ্বীপটি। আর আজকে দেখো 2023 সালে আমরা সেই সুদূর ঢাকা থেকে চলে এসেছি মহেশখালী দ্বীপ ভ্রমণ করার জন্য। গুগলের তথ্য অনুসারে মোট জনসংখ্যার 90%ই কিন্তু মুসলিম, একই সঙ্গে 7% হিন্দু, 1% বৌদ্ধ এবং বাকি অন্যান্য ধর্মাবলম্বীর মানুষজনও কিন্তু একসঙ্গে মিলেমিশে বসবাস করছে ছোট্ট দ্বীপটাতে।
গত 13 বছর আগে 2011 সালের আদমশুমারি অনুযায়ী সাক্ষরতার হার 30.80% হলেও এই উপজেলাতে একটা ডিগ্রি কলেজ, একটা বিশ্ববিদ্যালয়, একটা ফাজিল মাদ্রাসা, উচ্চ মাধ্যমিক কলেজ, একটি উচ্চ মাধ্যমিক টেকনিক্যাল কলেজ, 4টি আলিম মাদ্রাসা এবং 14টি মাধ্যমিক বিদ্যালয়, 15টি দাখিল মাদ্রাসা, 6টি নিম্ন মাধ্যমিক বিদ্যালয় এবং 67টি প্রাথমিক বিদ্যালয় আছে। তোমাদের সঙ্গে ইনফরমেশনগুলো শেয়ার করতে করতে কিন্তু আমরা অলরেডি মহেশখালী এসে পৌঁছে গিয়েছি। এই স্পটটাও বেশ ভাইরাল, সবাই মিলে ছবি তুলছিল। এখানে আসলেই তোমরা দেখতে পাবে এখানে অটো স্ট্যান্ড আছে। তবে এই অটো মামাগুলোর সাথে কিন্তু অনেক ভালোভাবে বার্গেনিং করতে হয়। আজকে আমাদেরকে সবগুলো স্পট ঘুরে দেখানোর জন্য আমাদেরকে 800 টাকা পে করতে হচ্ছে। আর একটা ছোট ইনফরমেশন দিই তোমাদেরকে, তোমরা ব্রেকফাস্টের পরের টাইমটাতে মহেশখালীতে আসে ট্রাই করবে যেন লাঞ্চের আগে তোমরা আবার ফিরে যেতে পারো কক্সবাজারে, কারণ মহেশখালীতে খাবারের হোটেল খুব ভালো মানের পাওয়া যায় না, আর যেই দু একটা হোটেল আছে সেগুলো আসলে ট্যুরিস্টদের জন্য পারফেক্ট না। আজকে আমাদের মহেশখালী ভ্রমণের প্রথম স্পট হচ্ছে আদিনাথ মন্দির। গরুঘাটা ইউনিয়নের ঠাকুরতলা গ্রামে মৈনাক পাহাড়ের চূড়ায় অবস্থিত আদিনাথ মন্দিরটি হিন্দু দেবতা শিবকে উৎসর্গ করা হয়েছে, যিনি কিনা আদিনাথ নামে পূজারিত হন। মন্দিরটা আমাদের বাংলা ক্যালেন্ডার অনুসারে ফাল্গুন মাসে এই মৈনাক পাহাড়ের পাদদেশে অবস্থিত বার্ষিক মেলার জন্যই বিখ্যাত। আমাদেরকে টোটাল 69টা সিঁড়ি ভেঙে উঠতে হয়েছে এই আদিনাথ মন্দির দেখার জন্য। এই আদিনাথের অপর নামই কিন্তু মহেশ, আর এরই নাম অনুসারে জায়গাটার নাম মহেশখালী। কিন্তু মহেশখালীতে হাতি, বাঘ, ভাল্লুক, হরিণ, বিভিন্ন প্রকারের সাপ সবকিছুই ছিল। পরবর্তীতে জনসংখ্যা বৃদ্ধির কারণে এই জীববৈচিত্র্যগুলো লোপ পেয়েছে। 2091 সালের 29শে এপ্রিল ছিল দ্বীপটার জন্য সবচাইতে ভয়াবহ দিন। এই দিনে ভূমিকম্প এবং ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল মহেশখালী দ্বীপ। কত মানুষ প্রাণ হারিয়েছে কিংবা কত পরিবার সাগরের বুকে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে, এর সঠিক হিসাব কিন্তু আজকে 33 বছর পরে এসেও মেলানো পসিবল হয়নি। আমরা আজকে আর মন্দিরের ভেতরে প্রবেশ করিনি, বরং একদম পাহাড়ের চূড়ায় উঠে এসেছি। পাহাড়টা কিন্তু বিশাল বড় জায়গা জুড়ে অবস্থিত। সম্পূর্ণ পাহাড় তো আর ঘুরে দেখা পসিবল না, তবুও যতটুকু দেখা সম্ভব আমরা দেখে এসেছি। এখানে দেখলাম আরও ছোট একটা মন্দির ছিল এবং এই পাহাড়ের চূড়া থেকে কিন্তু পান চাষ দেখা যাচ্ছিল। I guess এটাকে পানের বড়া বলা হয়। এবার আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাব, আর সেটা হচ্ছে মহেশখালীর শতাব্দী পুরনো ঐতিহাসিক স্বর্ণ মন্দির। যাওয়ার পথে অনেক মসজিদ মন্দির চোখে পড়ছিল আমাদের। তবে এই ছোট্ট দ্বীপটাতে কিন্তু 432টি মসজিদ, 15টি মন্দির এবং একটি বিহার আছে। যাওয়ার পথে আমাদের চোখে পড়ল লবণ উৎপাদন কেন্দ্র।
এখানে একদমই ওপেন স্পেসে লবণ বানানো হচ্ছে। অনেস্টলি লবণ প্রসেসিং সম্পর্কে আমার আসলে খুব ভালো একটা আইডিয়া নেই, এই জন্য এখানে কি হচ্ছে, কিভাবে করা হচ্ছে, আমি কোনো কিছু ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। এখানে লবণ উৎপাদনের কোনো মানুষ কিংবা লোকাল কেউই ছিল না যে আমাদেরকে ইনফরমেশনগুলো প্রোভাইড করতে পারে। That's why কোনো মতে নিজেদের মতো দেখেই আমরা রওনা দিয়ে দিয়েছি। মহেশখালীর একটা সুবিধা হচ্ছে প্রত্যেকটা স্পট থেকে আরেকটা স্পট খুবই কাছে। অলরেডি কিন্তু আমরা চলে এসেছি স্বর্ণ মন্দিরে। যদিও অন্য কোনো স্পটে এন্ট্রি টিকিটের ব্যবস্থা করা হয়নি, তবে স্বর্ণ মন্দিরে কিন্তু আমাদেরকে টিকিট কেটে ঢুকতে হয়েছে। তোমরা চাইলে টিকিট না কেটে বাইরে থেকে দেখেও ঘুরে আসতে পারো, তবে টিকিটের প্রাইসটা যেহেতু মাত্র 10 কিংবা 20 টাকা ছিল, এই জন্য আমরা একটু ভেতরে ঢুকে দেখে এসেছি। এই মন্দিরটা ছবি তোলার জন্য সত্যি খুবই সুন্দর জায়গা। এই মন্দিরটি প্রায় 283 বছর আগে নির্মাণ করা হয়েছিল। যদিও সময়ের সঙ্গে মন্দিরটাকে খুব ভালোভাবে সংস্কার করা হচ্ছে। এই মসজিদে সংরক্ষিত বড় পিতলের মূর্তিটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধ মূর্তি। এই মূর্তিটির বিশেষত্ব হচ্ছে এটা সম্পূর্ণ গাছকে খোদাই করে বানানো হয়েছে। বিরল এই মূর্তিটি আনুমানিক প্রায় 112 বছর আগে স্থাপন করা হয়। এরকম ভাবে গাছের খোদাই করে বানানো মূর্তি কিন্তু বাংলাদেশের অন্য কোথাও পাওয়া যাবে না। এছাড়াও এখানে অনেক মূর্তি আছে, যারা বৌদ্ধ ধর্মাবলম্বী আছো তোমরা হয়তো বা দেখে চিনতে পারবে। এর আগে 2018 সালে যখন আমরা এসেছিলাম মহেশখালীতে, তখন স্বর্ণ মন্দিরটা আরো ওপেন স্পেসে ছিল, অনেক লোকের সমাগম ছিল এবং মন্দিরটাও কিন্তু সাধারণ মানুষের জন্য উন্মুক্ত ছিল। তবে এবার কিন্তু যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ সবকিছুই তালাবদ্ধ। এখন কিন্তু আমরা চলে এসেছি মহেশখালী জিরো পয়েন্টে। এখানে একদমই লোকাল মানুষদের জীবনযাপন সম্পর্কে একটা ধারণা পাওয়া যাচ্ছিল। এই বড় জালটাও জেলেরা বুনছিল মাছ ধরার জন্য। তবে এখানে লক্ষ্য করলাম খুব বেশি টুরিস্টের সমাগম নেই। তোমরা যদি বড় গ্রুপ আকারে না আসো, এখানে না আসাটাই বেটার। যে মাছ ধরার ট্রলার, তারপর জেলেদের জাল বোনাটা, এই ব্যাপারগুলো আমার কাছে ভালো লেগেছে। কারণ আমরা যারা শহরে বড় হয়েছি, শহরে থেকেছি, আমাদের কিন্তু এসব ব্যাপারে একদমই জিরো আইডিয়া। তাই এটা আমাদের সবার জন্য একটা নিউ এক্সপিরিয়েন্স ছিল। এদিকে বিশাল বড় বাগানের মতো ছিল, এখানে লোকালরা নিজেদের মতো ঘোরাফেরা করছিল। তো পিকচার ক্লিক করার জন্য জায়গাটা খুবই সুন্দর, বাট ওই যে বললাম বড় গ্রুপ আকারে না আসলে এখানে না আসাটাই বেটার। আর ভর দুপুরবেলা প্রচণ্ড গরম ছিল, এজন্য আমরা এখানে বেশি টাইম স্পেন্ড করছি না। আসার পথে যেহেতু আমরা লোকাল রোডে ঢুকেছিলাম, এজন্য কিন্তু লোকালদের জীবনযাপন সম্পর্কেও আমরা একটু আইডিয়া পেয়েছি। ইভেন দুই তিনটা বিয়ের অনুষ্ঠানও দেখছিলাম, ওরা খুব জোরে জোরে গান বাজাচ্ছিল বাসার ভিতরে। ইতিমধ্যে আমরা এসে পৌঁছেছি আমাদের আজকের লাস্ট ডেস্টিনেশন শুটকি উৎপাদন দেখতে। যদিও আমাদের পক্ষে শুটকির আড়তে যাওয়া পসিবল হয়নি। শুটকির স্মেল সম্পর্কে কম বেশি সবারই আইডিয়া আছে আমাদের। লিটারেলি আমরা তো শুটকি বাজারে গিয়েও খুব বেশি টাইম স্টে করতে পারি না, সেখানে শুটকির আড়তে যাওয়া আমাদের পক্ষে কোনোভাবেই পসিবল না। তবে এটা হচ্ছে শুটকি উৎপাদনের একটা প্রসেস ছিল, যেখানে কিনা শুটকিগুলোকে রোদে শুকাতে দেওয়া হয়েছে। ছোট বড় অনেক ধরনের মাছের শুটকি পাওয়া যাচ্ছিল এখানে।
এটা মূলত একটা রাখাইন পাড়ার শুটকি উৎপাদনের জায়গা। একদম পাশেই দেখা যাচ্ছিল রাখাইনদের লোকাল এরিয়া, ওদের মন্দির। তবে অ্যাজ এ টুরিস্ট আমাদের কখনোই ওদের লোকাল লাইফে হ্যাম্পার করা উচিত না। ও হ্যাঁ, লোকালদের মুখে আবার শুনলাম এখানে নাকি সপ্তাহের একটা দিন পানের বাজারও বসে। এই যে যে ঝুড়িতে করে পানগুলো বিক্রি করা হয় সেই ঝুড়িগুলো এখানে রাখা আছে। তবে আনফর্চুনেটলি আজকে যেহেতু সেই দিনটা না, এই জন্য আজকে আমরা আর পানের বাজারটা দেখতে পারলাম না। আদারওয়াইজ আমাদের তো ইচ্ছা ছিল দাদু নানুদের জন্য এখান থেকে পান কিনে নিয়ে যাব। অলরেডি কিন্তু দুপুর 3টা বেজে গিয়েছে। এখন যদি আমরা কক্সবাজার ফেরত যাওয়ার উদ্দেশ্যে রওনা না করি তাহলে লেট হয়ে যাবে। ঘাটে নামতেই আমাদের চোখে পড়লো আগুন পান, মিষ্টি পান। এই ফুটেজগুলো একদমই র শেয়ার করছি তোমাদের সঙ্গে।
জেলি, মধু সব কিছু দেওয়া হবে।
এটা 20 টাকা করে দিন।
ওটা একটা পান, মহেশ কালারের মিষ্টি পান।
সাবাস।
আগুন পান মিষ্টি পান খেয়ে যান, মহেশ কালারের মিষ্টি পান।
আগুন দাও।
আগুন পান মিষ্টি পান খেয়ে যান, মহেশ কালারের মিষ্টি পান। পান মিষ্টি পান খেয়ে যান, খেতে থাকেন।
মুখে আগুনের তাপ লেগেছে?
না হলে আগুন বন্ধ হবে না।
তাপ লেগেছে নাকি?
না না, তাপ কেন লাগবে?
লাগবে না।
একটু বড় করে হা করবেন। আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, মহেশ কালারের মিষ্টি পান। আগুন পান মিষ্টি পান খেয়ে যান, মহেশ কালারের মিষ্টি পান। হা করেন, মিষ্টি পান খেয়ে যান।
বন্ধ।
আসেন, মাত্র 20 টাকা, 30 টাকা।
মামুনি
আগুন পান 30 টাকা, আসেন।
আসো, তুমি খাও।
আমি খাবো না, বাবা খাবো।
দাও করো মা।
আহ, ফেলেই দিল।
পানি না, আম্মু পানি আনছো? আম্মু পানি বোতল।
ভালো নাকি? হ্যাঁ,
খুবই মজা পানটা। আমার দায়িত্ব।
আগুন পান মিষ্টি পান খেয়ে যান, মহেশ কালারের মিষ্টি পান। আগুন পান মিষ্টি পান খেয়ে যান, মহেশ কালারের মিষ্টি পান। আগুন পান মিষ্টি পান খেয়ে যান।
কেমন বাবা?
আপনি আসেন।
না না, আমি খাবো না।
আচ্ছা, আপনারা আগুন ছাড়া খান। 2 বছরের বাচ্চারা।
এই তো ওদের সবার পান খাওয়া শেষ অ্যান্ড ওদের এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটা তো তোমরা দেখতেই পেলে। তো সবাই আমাকে অনেক রিকোয়েস্ট করছিল, বাট পান জিনিসটা আমার কেন যেন পছন্দ না। এখন পর্যন্ত আমার কখনো ট্রাইও করা হয়নি পান, সেজন্য আমি আজকেও ট্রাই করছি না। বরং চলো আর লেট না করে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করা যাক। অলরেডি কিন্তু ঘাটের পানি শুকিয়ে গিয়েছে। ওরা বলছিল এখন রওনা না দিলে আবার সন্ধ্যার আগে রওনা করা কোনোভাবেই পসিবল হবে না। এই ঘাটটা আগের ঘাটের তুলনায় অ্যাটলিস্ট বোটে ওঠার ব্যাপারটা ইজি ছিল। এখন যাচ্ছি কক্সবাজার মেইন সিটির 6 নং ঘাটে, if I'm not wrong. যদিও মহেশখালী দ্বীপটি কক্সবাজার মেইন সিটি থেকে 18 কিলোমিটার দূরে অবস্থিত, তবে আমাদের স্পিড বোটে করে যেতে কিন্তু মাত্র 12 মিনিট সময় লেগেছিল।
অ্যান্ড সেই সেম টাইমটাই আমাদের ফেরার পথেও লেগেছে। কক্সবাজার পৌঁছাতেই ফার্স্টেই আমরা সুগন্ধা বিচের হোটেলে চলে আসি, কজ বাই that time বিকাল 4টা বেজে গিয়েছিল আর আমরা অনেক বেশি হাংরি ফিল করছিলাম। সেজন্য আমরা চলে আসি সুগন্ধা বিচের অপোজিটে কড়াই রেস্টুরেন্টে। এখান থেকে আমরা হান্ডি বিরিয়ানি অর্ডার করেছিলাম। লাঞ্চটুকু কমপ্লিট করে ড্রেস চেঞ্জ করে আমরা আবার বিচে চলে যাই। যদিও অলরেডি সূর্যাস্ত হয়ে গিয়েছে, তবুও কিন্তু আকাশটা দেখতে খুবই সুন্দর লাগছিল। এখানে আমি আর আমার কাজিন সাইদুন অনেকগুলো পিকচার্স অ্যান্ড ভিডিওস ক্লিক করেছি। As it was our last in Cox's Bazar, এজন্য আমাদের মনটা অনেক বেশি খারাপ লাগছিল। কক্সবাজার এমন একটা জায়গা, এখানে আমাদের যতবারই আসা হোক না কেন প্রতিবারই একদম নতুনের মতো মনে হবে। স্পেশালি আমার বাবার সমুদ্র অনেক বেশি পছন্দের। লাস্ট 3 ইয়ার্স ধরে আমাদের একবার করে কক্সবাজার আসা হচ্ছে আলহামদুলিল্লাহ। জানি না 2024-এ আল্লাহ রাব্বুল আলামিন আবার আসার ভাগ্যে রেখেছি কিনা, but it was a memorable trip for all of us. যেহেতু আমরা আজকে রাতেই ঢাকা ব্যাক করব, এই জন্য সন্ধ্যা টাইমটা আমরা সম্পূর্ণ টাইমটা এই বিচে স্পেন্ড করেছি। কক্সবাজারে আসলে আমাদের আসলে হোটেলে থাকতে ভালো লাগে না, মনে হয় যতটুকু টাইম পসিবল আমরা বিচেই কাটাই। এখানেই আমরা সন্ধ্যার নাস্তা, চা, কফি খেলাম এবং বাকি সময়টা শুধু সমুদ্র উপভোগ করলাম।
কি
আমি নিয়ে যাবো।